নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সরু চাকলির একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, খুব সহজ আর অসাধারণ স্বাদ, সামান্য উপকরণ যেগুলো বাড়িতেই থাকে। মা ঠাকুমাদের দেখে আসছি এইভাবেই করে এসেছে। একদম পাতলা হবে কাগজের মতো, নরম সফট তুলতুলে আর অসাধারণ সুন্দর খেতে। গুড় দিয়ে খেতে পারেন, দুধ দিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। তো চলুন কিভাবে বানাই এই সরু চাকলি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমি এই দেখুন সকালবেলায় ভাত খাওয়ার যে চাল সেটা ভিজিয়ে দিয়েছিলাম, আর দুপুরবেলা চালটা আমি জল ঝরাতে একটু দিয়ে দিলাম। আর এবার এটাকে আমি একটু জলটা ঝরে গেলে তারপর এটা মিক্সির জারেতে মিহি পেস্ট বানিয়ে নেব। আর অর্ধেকটা মালা আমি নারকেল ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এবার পিছন দিকে যে শক্ত খয়েরি কালারের যে খোলাটা থাকে সেটাকে ছুরির সাহায্যে একটু কেটে নিয়েছি। না হলে কালো কালো একটা দেখতে পাওয়া যায়, বাজে লাগবে। সাদা সাদা সরু চাউলিতে তো এই রকমই নারকেলগুলো একদম সাদা হবে, তবে বেশি দেখতে ভালো লাগে। এই দেখুন নারকেলগুলো সব খড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার চালটা একবারে হবে না, দুবারে দিলাম, আর নারকেলটাও দুবারেই দিয়ে দেব একটু একটু করে। তো এইভাবেই আমি পুরোটা মিহি মিস, আর অল্প একটু জল দিতে হবে, জল না দিলে হবে না। কয়েকটা নারকেল দিয়ে দিলাম, আর অর্ধেকটা আরেকবারে হবে সেটার জন্য রেখে দিলাম। অল্প জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব ঘন না, আবার খুব পাতলা না, যদি লাগে তখন আবার জল দিয়ে আমি এটা বানিয়ে নেব। তো এটা একবার হলো, আর একবার লাগবে, ব্যাস। এই দুবারে আমি পুরো ব্যাটারটা রেডি করে নিলাম। এবার এই ব্যাটারটা আমি আলাদা জায়গায় একটা আগে তুলে নিই, নিয়ে তাতে স্বাদ মতো একটু নুন দেব, যতটা পরিমাণ নুন লাগবে। এই দেখুন একবারে এই ব্যাটারটা গুলবো না, এটা থেকে আমি আরেকটা জায়গায় একটু ঢেলে নিই, তারপরে তাতে আমি নুন দেব। এই দেখুন এবার এর মধ্যে পরিমাণ মতো যতটা নুন লাগবে ততটা নুন দেব। আর একটা ছোট বাটিতে একটু বেগুনের বোঁটা দিয়ে দিয়েছি তেল দিয়ে, যাতে ওই ফ্রাইং প্যানে যখন আমি ঘষবো তখন ওই বোঁটাটা দিয়ে করা যায়। আমার মা আবার এই বেগুন যদি হয়তো কখনো থাকতো না, তখন ওই আলুকে কেটে তার মধ্যে ওই কাঁটা, মানে যেগুলো আমরা শিক কাবাব করি যে কাঁটা, সেই কাঁটা ঢুকিয়ে দিত, দিয়ে সেটা দিয়ে করতো, বা উলের কাঁটা সেটা দিয়ে দিত, দিয়ে ওই আলু দিয়ে ঘষে দিত কড়ার মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে। এবার এটা গুলে এক সাইডে রাখা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে এই যে বেগুনটা দিয়ে এরকম একটু তেল ব্রাশ আগে করে নিলাম, তারপরে এক হাতা করে দিয়ে দেব। দিয়ে কত সুন্দর উঠে যাবে দেখুন।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এবার আপনাদেরকে কয়েকটা দেখাই কীরমভাবে আমি করছি। এরকম এক হাতা করে দিয়ে দিলাম, একটু চাড়িয়ে দিলাম, পাতলা হয়ে গেল। এবার দেখুন এই হাত দিয়ে তুললেই উঠে যাবে। এই দেখুন কত সুন্দর উঠে গেল। আলাদা করে আপনাকে আর খুন্তি কিছু দেওয়ার দরকার নেই। আবার দেখুন আপনাদেরকে আরও দুটো দেখাই। এই দিয়ে দিয়ে দিলাম, এটা হালকা হয়ে গেল, একদম পুরো ফাঁপা জালি জালি হবে। এই দেখুন এবার প্লেটে একটু ঠান্ডা হলে এইরকমভাবে মুড়ে এক সাইডে রেখে দেব। আবারও এই রকম করে নিচ্ছি, দেখুন একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এবার এক হাতা দিয়ে দিলাম, দিয়ে এটা এরকম হবে। তারপর এটাকে যখন একদম জালি জালি হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, এই দেখুন এবার হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাই কীরকম তুলে নিচ্ছি দেখুন। আর যখন করেছিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, তো যার ফলে আমি হাতে আমার যে এই গরমটা এটা আমার আর হাতে লাগছিল না, এত ঠান্ডা ছিল। তো এই দেখুন এটা এইরকমভাবেই হাত দিয়েই এটা মুড়ে দিচ্ছি। এই দেখুন আমার খুব একটা কিন্তু এত ঠান্ডা তো তার মধ্যে আমার কিন্তু খুব একটা গরম লাগছে না। এই দেখুন হয়ে গেল। এইভাবেই আমি সব কটা করে নিয়েছি। মানে ব্যাটারটা আপনি যেরকম করবেন আপনার এই রকম সরু চাউলি পাতলা পাতলা হবে আর এই রকম সুন্দর হবে। এগুলো আমার সব মায়ের থেকেই দেখা, মায়ের থেকেই শেখা। মা অনেক সময় অনেক রকমভাবে করতো। আমার মা এর মধ্যে আবার বিউলির ডাল দিয়ে করতো, আরও অনেক কিছু দিয়ে করতো। তো আপনাদেরকে শুধু এইটাই দেখালাম, যদি অল্প উপকরণে ভাবেন কিভাবে করবেন এইভাবে করতে পারেন। দেখুন তো সব কটা কত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে পাতলা, আর নলেন গুড় বা দুধের সাথেও দারুণ লাগবে খেতে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। খুব সহজভাবে দেখালাম, অল্প উপকরণে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।